নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার লাভলি মিত্র আবার চলে এসেছি হোমিওপ্যাথি জগতের খুব ইম্পর্টেন্ট একটি মেডিসিন সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব বলে। আজকে আমি যে মেডিসিন সম্পর্কে আলোচনা করব সেই মেডিসিনের নাম হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম। এই আর্সেনিকাম অ্যালবাম শাকবিষ থেকে তৈরি হয়েছে। এটার শাকবিষ নামে আমরা চিনি, আমরা এটাকে সংক্ষেপে আর্সেনিক অ্যালবাম বলে জানি। শরীরের অধিকাংশ সমস্যার সমাধান কিন্তু এই আর্সেনিকাম অ্যালবাম দিয়ে থাকে, যদি সিমটম মিলে যায় তাহলে। আমি আজকে খুব ইম্পর্টেন্ট কিছু সিমটম আপনাদের কাছে শেয়ার করব, যে সিমটমগুলো মাইন্ডে রেখে আপনারা অনায়াসে আর্সেনিকাম অ্যালবাম ব্যবহার করে নিজেদেরকে সুস্থ করে তুলতে পারেন। তাহলে চলুন আমি সিমটম থেকে শুরু করছি। আর্সেনিকাম অ্যালবামের ব্যবহার স্থল হচ্ছে যেমন কলেরায় ব্যবহৃত হয়, অ্যালার্জির ক্ষেত্রে ব্যবহৃত হয়, কালাজ্বর যেটাকে বলে সেই কালাজ্বরের ক্ষেত্রে ব্যবহৃত হয়, এবং ব্রণের ক্ষেত্রে মুখে যে ক্ষত হয় সেই ক্ষতের উপর, এবং আপনার ক্যান্সারের উপরে পর্যন্ত এই আর্সেনিকাম অ্যালবাম ব্যবহৃত হয়। তবে প্রত্যেকটা সিমটম কিন্তু আর্সেনিকাম অ্যালবামের সাথে ম্যাচ হতে হবে। আজকে আমি কিছু সিমটম বলছি, যেমন ধরেন আর্সেনিকাম অ্যালবাম যদি জ্বরের ক্ষেত্রে হয় তাহলে আপনার খেয়াল রাখতে হবে যে 15 দিন পর বা এক মাস পর সেম সময়ে সে জ্বরটা আসছে কিনা। যেমন ধরেন আর্সেনিক অ্যালবামের একটি জ্বরের ক্ষেত্রে, শুধু জ্বর না, যে কোনো প্রবলেমের ক্ষেত্রে কিন্তু একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করে। যেমন ধরেন জ্বর হচ্ছে, সেটা 15 দিন পর বা এক মাস পর একই সময়ে রিপিট করবে। যেমন ধরেন রাত্রি 12টা থেকে 2টার মধ্যে অতিরিক্ত পরিমাণ জ্বর, 105, 106 এরকম পর্যন্ত জ্বর হয়ে যায়। এমন অস্থিরতা, মৃত্যু ভয়, যেন রোগী মারা যাবে, এ ধরনের একটা উদ্বিগ্নতা ওর মধ্যে চলে আসে। এই ক্ষেত্রে কিন্তু আর্সেনিকাম অ্যালবাম খুব খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। এরপর বলি আর্সেনিকাম অ্যালবামের জ্বরের ক্ষেত্রে আপনারা খেয়াল করবেন জিভ একদম শুষ্ক থাকবে এবং কটা বর্ণের ও কালো বর্ণের থাকবে জিভ, আর প্রচুর পরিমাণে পানির পিপাসা থাকবে। প্রচুর পরিমাণে পানির পিপাসা থাকা সত্ত্বেও রোগী অল্প অল্প 1-2 ঢোক পানি খাবে কিছুক্ষণ পর পর, একসাথে বেশি পরিমাণ পানি খাবে না। এটা কিন্তু আর্সেনিক অ্যালবামের খুব পিকুলার সিমটম। কিছুক্ষণ পর পর অল্প অল্প পানি খাবে, 2-3 ঢোক এরকম, এক থেকে বেশি না। এবং পানি খাওয়ার পরপরই ওর থেকে একটা বমির ভাব আসবে। পানি খাওয়ার পরপরই একটা বমির ভাব আসবে, অনেক সময় বমি হয়েও উঠে যায়। যে কোনো খাবার খাওয়ার পরপরই পায়খানা আসবে এবং যে কোনো পানীয় খাওয়ার পরপরই বমি আসবে।
এই সিমটমটা থাকবে। এবং খেয়াল রাখবেন দিনের 12টা থেকে দুপুর 12টা থেকে 2টোর মধ্যে এই জ্বর বাড়ছে কিনা এবং রাতের 12টা থেকে 2টোর মধ্যে এই জ্বর বাড়ছে কিনা। বেশিরভাগ ক্ষেত্রে দিনের 12টা থেকে 2টার থেকেও রাত্রে কিন্তু এই জ্বরের বৃদ্ধিটা বেশি হয়। দিনের 12টা থেকে 2টার মধ্যে জ্বর আসে ঠিকই, কিন্তু ততটাও জ্বর বাড়ে না। তবে রাত্রে কিন্তু এই জ্বরের পরিমাণটা সবচেয়ে বেশি বাড়ে, মধ্যরাত্রে 12টা থেকে 2টার মধ্যে প্রবল আকার ধারণ করে 104, 105, 106 ডিগ্রি পর্যন্ত কিন্তু আর্সেনিক অ্যালবামের জ্বর যায়। শরীরে একটা জ্বালার অনুভূতি হবে। আর্সেনিক অ্যালবামের সবচেয়ে মারাত্মক যে সিমটম, যে আপনাদের সবসময় যে সিমটমটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে জ্বালা। প্রত্যেকটা প্রবলেমে কিন্তু আর্সেনিক অ্যালবামের জ্বালা থাকবে, একটা জ্বালা অনুভূতি, পুরো শরীরে একটা জ্বালা অনুভূতি এবং অস্থিরতা। অস্থিরতা যদি শরীরে আপনি লক্ষ্য করতে না পারেন, জ্বর এসেছে ঠিক আছে, কিন্তু অস্থিরতা যদি আপনি লক্ষ্য করতে না পারেন, দেখবেন যে আর্সেনিক অ্যালবাম কাজ করবে না। আর্সেনিক অ্যালবামের সবচেয়ে আমরা দুইটা সিমটমকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকি। প্রথমত শরীরের মধ্যে জ্বালার অনুভূতি থাকবে এবং অস্থিরতা, মৃত্যুর ভয় থাকবে, প্রচুর পরিমাণ অস্থিরতা এবং অস্থিরতার কারণে কিছুক্ষণ পর পর পানি খায় এবং পানি খাওয়ার পর পরে ওর বমি চলে আসে। এরপরে হচ্ছে ম্যালেরিয়া জ্বরের ক্ষেত্রে বলি, এই ম্যালেরিয়া জ্বরও কিন্তু এই ম্যালেরিয়া জ্বরের পরপর কিন্তু কলেরা যদি সমস্যা হয়ে থাকে, কলেরা সমস্যার ক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম খুব বেশি উপকার আসে। তবে যদি অস্থিরতা থেকে থাকে তো, অস্থিরতা না থাকলে, আমি আগে বলেছি এখনো বলছি, অস্থিরতা না থাকলে কিন্তু আর্সেনিক অ্যালবাম কোনোভাবেই কাজ দিবে না এবং ওষুধ প্রয়োগ করা উচিত নয়, আর্সেনিক অ্যালবাম প্রয়োগ করা উচিত নয় সেক্ষেত্রে, সেটা উপকারের থেকে অপকারটা বেশি করবে। এরপর পাতলা পায়খানা, উদরাময়ের কথা বলি। পাতলা পায়খানা, মল একদম কালো থাকবে এবং প্রচুর বিচ্ছিরি একটা দুর্গন্ধ থাকবে মলের মধ্যে, পায়খানার মধ্যে প্রচুর পরিমাণে কালো থাকবে পায়খানা এবং প্রচুর পরিমাণে দুর্গন্ধ থাকবে। কোনো কিছু খাওয়ার পর পরই পায়খানা হবে এবং কোনো কিছু পান করার পর পরই ওর বমি আসবে। এই সিমটম গুলোকে খেয়াল করলে আপনি আর্সেনিক অ্যালবামের সাথে ম্যাচ হয়ে যাবে, আপনি নিজে সেটা বুঝতে পারবেন এবং স্টোমাকে একটা জ্বালার অনুভূতি হবে, হ্যাঁ, ভেতরে একটা জ্বালার অনুভূতি হবে এবং কোনো কিছু খাওয়ার পরপরই পায়খানা চলে আসবে, পায়খানা করে ফেলবে এবং অস্থিরতাটা, এটা 100% আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে। অস্থিরতা, এই অস্থিরতা অবশ্যই থাকতে হবে। হ্যাঁ, এরপর আমি উদরাময়ের ক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল করবেন, যখন পাতলা পায়খানা হবে তখন আপনি কোনো কিছু ঠান্ডা খেতে চাইবেন না। কোনো ঠান্ডা কিছু খাইলে আপনার পেটের সমস্যাটা আরো বাড়বে। একটু কুসুম গরম পানি খেতে পারলে কিন্তু অটোমেটিক্যালি একটা ভিতর থেকে একটা আরাম আসবে। আর্সেনিক অ্যালবামে কিন্তু গরমে আরাম বেশি দেয়, ঠান্ডা একদম সহ্য করতে পারে না। এরপর যে সমস্যা, যেমন ধরেন মাথা ধরা, হ্যাঁ, মাথা ধরার মধ্যে আমরা আর্সেনিক অ্যালবাম ব্যবহার করে থাকি। যদি আধ কপালে মাথা ধরা হয় তাহলে কোনো কাপড় দিয়ে ঢেকে রাখলে আরাম বোধ হবে। কোনো কাপড় দিয়ে যদি সেই মাথাটাকে ঢেকে রাখা যায় অটোমেটিক্যালি একটা আরাম বোধ হবে। আপনার শরীরে ঠান্ডা থাকবে ঠিক আছে, কিন্তু অস্থিরতার সাথে সাথে মাথা ব্যথার মধ্যে যেহেতু গরমে আরাম মাথা ব্যথা, মাথাটা যখন একটা কাপড় দিয়ে ঢেকে রাখবেন, বেঁধে রাখবেন, শক্ত করে না, জাস্ট একটা আবরণ দিয়ে রাখবেন, অটোমেটিক্যালি আপনার একটা আরাম অনুভূতি হবে। এটা কিন্তু আর্সেনিক অ্যালবামে মাথা ধরার ক্ষেত্রে কিন্তু আমরা এই লক্ষণটা সবসময় জিজ্ঞেস করি রুগীদের যে আপনার মাথা ব্যথা কখনো কোনো কাপড় দিয়ে ঢেকে রাখলে ভালো লাগে কিনা, বা টুপি পরলে আপনার ভালো লাগে কিনা, এটা আমরা সবসময় রুগীকে জিজ্ঞেস করি। এবং অস্থিরতাটা কতটুকু পরিমাণে আছে, পিপাসাটা আর্সেনিক অ্যালবামের সাথে যাচ্ছে কিনা, একটু পর পর কিছুক্ষণ পর পর একটু একটু পানি খাচ্ছে কিনা, এই জিনিসটার প্রতি আমরা সবসময় লক্ষ্য রাখি। এরপরে বাতের যে সমস্যা হয়, অনেক দিন আগে পুরনো বাত, হ্যাঁ, গাঁট গাঁট ফুলে যাওয়া, যেমন এখানে পায়ের হাঁটুর বাত, এই বাতের সমস্যা যদি দেখেন যে বাতের যে জায়গায় বাতের ব্যথা করছে সেই বাতের ব্যথার ভেতরে একটা জ্বালার অনুভূতি হচ্ছে, এই জ্বালার অনুভূতি হচ্ছে সেটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আর্সেনিকাম অ্যালবাম খুব ভালো রেজাল্ট দিবে। এবং সাথে আপনার অস্থিরতা এবং ছটফটানি ভাবটা আছে কিনা খেয়াল করবেন। সেই বাতের ব্যথার মধ্যে কোনো কাপড় গরম করে বা ডাইরেক্টলি আপনার হাতে কোনো গরম ধরে এভাবে দেওয়ার পরে সেই ব্যথাটার আরাম লাগছে কিনা, হ্যাঁ, সেদিকে খেয়াল রাখতে হবে। এই গরমে আরাম লাগা বাতের ক্ষেত্রে কিন্তু আর্সেনিকাম অ্যালবাম খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। সাথে জ্বালা খেয়াল করতে হবে এবং অস্থিরতাটা খেয়াল করতে হবে। আর আর্সেনিকাম অ্যালবামের বাতের ব্যথাটা কিন্তু মধ্যরাত্রি রাত্রে বেশি বাড়ে, এটা খেয়াল রাখতে হবে যে মধ্যরাত্রে আর্সেনিকাম অ্যালবামের বাতের ব্যথাটা বাড়ছে কিনা। ব্যথা তো থাকবে কিন্তু বাড়ার কমার মধ্যে একটা পার্থক্য থাকে, হঠাৎ করে বেড়ে যাওয়া আবার কমে যাওয়া, এই জিনিসগুলো খেয়াল করতে হবে। সেটা রাত 12টা থেকে 2টোর মধ্যে বাড়ে কিনা সেটা খেয়াল করতে হবে।
এবং পক্ষাঘাতে বলি, যেমন মাংসপেশি ক্রমশ শুকিয়ে যায়। হ্যাঁ, ধরেন হুট করে কোনো একটা মানুষ শুকিয়ে যাচ্ছে, খাচ্ছে দাচ্ছে কিন্তু শুকিয়ে যাচ্ছে, কেন শুকাচ্ছে? এবং ওর মধ্যে একটা অস্থিরতা কাজ করছে, হ্যাঁ, ছটফট করছে, ঘুম আসছে না, সঠিকভাবে ঘুম আসছে না, সঠিক খাবার খেতে পারছে না, খাবার খাওয়ার পর পায়খানা চলে আসতেছে, পানি খাওয়ার পর বমি চলে আসতেছে, অস্থিরতায় কেমন কেমন করছে, একটু পর পর পানি খাচ্ছে। এই ধরনের সমস্যা যদি ওর মধ্যে থাকে এবং দিন দিন শুকায় যাচ্ছে, ভিতরে শরীরে, পুরো শরীরের মধ্যে একটা জ্বালার অনুভূতি হচ্ছে, এই সিমটম গুলো যদি ম্যাচ করে তাহলে কিন্তু arsenicum album one of the best medicine. এক ফোঁটা আর্সেনিকাম অ্যালবামে খুব ভালো রেজাল্ট দিয়ে থাকবে আপনাকে। এরপর যেটা চর্মপীড়া অর্থাৎ অ্যালার্জি, আমরা যেটাকে অ্যালার্জি বলি। ধরেন আর্সেনিক অ্যালবামের অ্যালার্জিগুলো কিন্তু একদম ঘামাচির মতো হয়, কপালে সব থেকে বেশি দেখা যায়, মাথায় খুশকি হলে যে চুলকুনি হয়, হ্যাঁ, অ্যালার্জি হয়, মাথায় প্রচুর পরিমাণে খুশকি হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে চুলকাচ্ছে, হ্যাঁ, ঠান্ডা পানি দিচ্ছেন যে আপনার ভালো লাগছে না, স্নান করার পরে আপনার বা গোসল করার পরে আপনার এই চুলকানিটা বাড়ছে, অর্থাৎ আপনার অ্যালার্জিটা ঠান্ডা পানি নিতে পারছে না, আপনি এটা খেয়াল করবেন। এবং হালকা রোদে গেলে আপনার মাথায় ভালো লাগছে, হ্যাঁ, বা কুসুম গরম পানি দিয়ে ধৌত করলে আপনার ভালো লাগছে, এবং কপালের মধ্যে ছোট ছোট ঘামাচির মতো একদম ফুটে গেছে, এই ক্ষেত্রে কিন্তু আর্সেনিক অ্যালবাম খুব খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। খেয়াল করবেন চুলকুনির পরে কিন্তু সেখানে জ্বালা আছে কিনা, যদি চুলকানির পরে জ্বালার অনুভূতি হয় তাহলে কিন্তু one of the best medicine arsenicum album. শুধু ঘামাচি বা খুশকির জন্য বলছি না আমি, যাদের দাউদ কাউর ঘা আছে সেই ঘায়ে যদি জ্বালার অনুভূতি হয় তাহলে আর্সেনিক অ্যালবাম খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। তো আপনাদের সবসময় একটা জিনিস খেয়াল করতে হবে, আর্সেনিক অ্যালবাম রাত্রে 12টা থেকে দুটোর মধ্যেই রোগ লক্ষণ বৃদ্ধি পাবে, সেটা জ্বর হোক, ব্যথা হোক, যে কোনো প্রবলেম হোক, রাত্রে দুটোর মধ্যে, 12টা থেকে দুটোর মধ্যে এটা বাড়বে। এবং কিছুক্ষণ পর পর একটু একটু করে পানি খাবে, কারণ প্রচুর পিপাসা থাকে, ও পানি খেতে চায় না কারণ ওর বমি আসে, পানি খাওয়ার পরপরই কিন্তু ওর বমি চলে আসবে এবং পুরো শরীরে একটা জ্বালার অনুভূতি হবে, পুরো শরীরে একটা জ্বালার অনুভূতি হবে এবং আপনার যে একটা অস্থিরতার কথা বলেছিলাম, অস্থিরতা এবং মৃত্যুর ভয়, একদম ছটফট করবে, দিন দিন শুকিয়ে যাবে। মানে এই ধরনের সিমটম গুলো যদি আপনি আয়ত্ত করতে পারেন তাহলে আর্সেনিক অ্যালবাম অনায়াসে আপনি প্রয়োগ করতে পারেন।
আমি আজকে আর্সেনিক অ্যালবাম নিয়ে অনেক ধরনের কথা বললাম, অনেক সিমটম বললাম। এই সিমটমগুলো যদি আপনি না বুঝেন সঠিকভাবে তাহলে অবশ্যই ভিডিওটি রিপিট করে করে দেখবেন। আর এতক্ষণ যে আর্সেনিক অ্যালবামের আমি সিমটমগুলো বললাম, এবার বলবো আমি এর প্রয়োগ বিধি সম্পর্কে। আসলে আমরা যখন থেকে এই হোমিওপ্যাথি জগতে আসছে আর্সেনিক অ্যালবাম কিন্তু আমরা যতটুকু জেনেছি আর্সেনিক অ্যালবাম অধিক পরিমাণে কিন্তু ব্যবহার করা একদম উচিত না, যেহেতু একটা শ্যাকো বিষ, এটা একটা বিষ, এটা একটা বিষের থেকে তৈরি হয়েছে। এটা যদি লক্ষণ না মিলে কোনোভাবে কিন্তু এই মেডিসিন নেওয়া একদম উচিত নয়। এই জন্য আমি সবসময় রিকোয়েস্ট করব, আপনারা যদি এই লক্ষণগুলো সঠিকভাবে নিজের বুঝে প্রয়োগ করতে না পারেন তাহলে আপনাদের নিকটবর্তী কোনো রেজিস্টার্ড হোমিও চিকিৎসক থাকলে তাদের সাথে পরামর্শ করে এই মেডিসিন আপনারা আপনাদের শরীরে প্রয়োগ করবেন। এরপরেও যদি আপনি মনে করেন যে হ্যাঁ এই সিমটম আপনি বুঝতে পেরেছেন, তাহলে আমি প্রয়োগ বিধিতে বলছি, যেমন ধরেন এটার 30 CH potency কিন্তু খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। এটা 200 পোটেন্সি আমরা খুব সহজে যাই না, যেহেতু এটা বিষ দিয়ে তৈরি। 30 CH potency যদি আপনি নেন, বাচ্চাদেরকে এক ফোঁটা সকালে এবং এক ফোঁটা রাত্রে এভাবে দিবেন এক চা চামচ পানির সাথে। আর যদি বড়রা নেন তাহলে 2 ফোঁটা সকালে এবং 2 ফোঁটা রাত্রে, বেশি না, 3 দিন নেওয়ার পরে আপনারা বন্ধ করে দিবেন। যদি আর্সেনিক অ্যালবামের রুগী আপনি হয়ে থাকেন তাহলে সেটা 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনি এর রেজাল্ট বুঝতে পারবেন। যদি 72 ঘন্টার মধ্যে আপনি এর রেজাল্ট বুঝতে না পারেন তাহলে আপনি অবশ্যই আপনার নিকটস্থ কোনো হোমিও চিকিৎসকের কাছ পরামর্শ নিয়ে, রেজিস্টার্ড হোমিও চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিন প্রয়োগ করবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে কোনোভাবে ভুলবেন না এবং সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি চাপবেন যাতে আরো নিত্য নতুন ভিডিও আমি আপনাদেরকে শো করতে পারি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।